প্রিয় শিক্ষার্থী, আমরা বোরের পরমাণু মডেলের ইলেকট্রনের কৌণিক ভরবেগ সংক্রান্ত যে গাণিতিক সমস্যা আছে তা একটু আলোচনা করব আজ। এই ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে এখান থেকে অনেক ইনফরমেশন পেয়ে যাবে যা তোমাদের বিভিন্ন পরীক্ষায় কাজে লাগবে। দেখো, এখানে বোর পরমাণু মডেলের যে দ্বিতীয় স্বীকার্যটি ছিল, অর্থাৎ বোর তার পরমাণু মডেলে যে কথাটা বলেছিলেন যে ইলেকট্রনসমূহ নির্দিষ্ট কিছু শক্তি স্তরে অবস্থান করে এবং অবস্থানকালীন সময়ে ইলেকট্রন যে ঘূর্ণনে থাকে এর ফলে ইলেকট্রনের একটা কৌণিক ভরবেগ পাওয়া যায়। তোমরা ফিজিক্সে শিখেছো যে একটা বৃত্তাকার পথে আবর্তনশীল যে কোনো কণারই একটা কৌণিক ভরবেগ পাওয়া যায়। তা ইলেকট্রন যেহেতু বৃত্তাকার পথে পরিভ্রমণ করে, বোর এই কথাটি বলে গিয়েছিলেন, সেই সঙ্গে উনি এই ব্যাখ্যাটাও দিয়ে গেছিলেন যে যখন ইলেকট্রন ওই কক্ষপথ বা শক্তি স্তরে আবর্তন করে তখন তার একটা কৌণিক ভরবেগ পাওয়া যায়। কৌণিক ভরবেগটা কি? কৌণিক ভরবেগ হলো MVR। এই MVRটা কি? MVRটা হলো ইলেকট্রন যখন একটা নির্দিষ্ট শক্তি স্তরে অবস্থান করে, এটা মনে করো প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, তখন যে কোনো শক্তি স্তরের জন্য হতে পারে, তখন সে আবর্তন করার সময় তখন তার একটা ভরবেগ পাওয়া যায়। ইলেকট্রনের তো অবশ্যই একটা ভর আছে এবং একটা বেগ আছে, যে বেগে সে গতিশীল ওই বৃত্তাকার পথে, ঠিক আছে। এটা যদি তার রৈখিক বেগ হয়, ভি যদি রৈখিক বেগ হয়, আর এই নিউক্লিয়াস থেকে যদি ইলেকট্রনটির দূরত্ব, অর্থাৎ যে শক্তি স্তর অবস্থান করছে সেই শক্তি স্তরের ব্যাসার্ধ যদি আর হয়, অথবা নিউক্লিয়াস থেকে উক্ত ইলেকট্রনটার দূরত্ব যদি আর হয়, তাহলে কৌণিক ভরবেগ হবে ভর ইন্টু বেগ, যে বেগে সে গতিশীল, ইন্টু হবে ওই কক্ষপথের ব্যাসার্ধ, যে কক্ষপথে সে আবর্তনশীল, সেটা হচ্ছে এই MVR, এটি হচ্ছে কৌণিক ভরবেগ। আর একভাবে ব্যাখ্যা করা যায়, আর একভাবে বলা যায়, সেটা হলো যে সে যত শক্তি স্তর, অর্থাৎ এনতম শক্তি স্তরে সে যদি অবস্থান করে, তাহলে এন এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক এইচ ভাগ 2 পাই।
এটার সাহায্যে অথবা এমভিআর এটার সাহায্যে আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করতে পারি। এখানে এমভিআরও কৌণিক ভরবেগ, আবার NH/2 পাই এটাও কৌণিক ভরবেগ। সেজন্য আমরা এখানে একটা ইকুয়েশন তৈরি করতে পারি যে এমভিআর ইকুয়াল টু, যেহেতু এরা দুইজনই কৌণিক ভরবেগ, যে কোনো একটার সাহায্যে আমি কৌণিক ভরবেগ বের করতে পারি, সুতরাং এটাকে আমরা একটা সমীকরণের রূপ দিতে পারি যে MVR equal to NH by 2 pi. তাই এই সমীকরণটা বোরের পরমাণু মডেল থেকেই পাওয়া হয়েছে। তবে একটা বিষয় লক্ষণীয়, বোর কিন্তু হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে ব্যাখ্যা দিয়েছিলেন এবং সেক্ষেত্রে অন্য কোনো মৌলের ব্যাখ্যা উনি দিতে পারেনি। সুতরাং হাইড্রোজেন বা হাইড্রোজেন সদৃশ যে আয়নগুলো আছে, যেমন হাইড্রোজেন পরমাণু, আবার লিথিয়াম পরমাণু যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে কিন্তু লিথিয়াম 2+ আয়ন হয়। যদি এই অবস্থায় তৈরি করা যায় লিথিয়ামের, স্বাভাবিক অবস্থায় তা কখনো করে না লিথিয়াম, তো যদি করে লিথিয়াম আয়ন তৈরি করা যায়। আবার হিলিয়াম পরমাণু ইলেকট্রন ত্যাগ করে না, যদি হিলিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে, হিলিয়াম প্লাস আয়ন তৈরি হয়, তাহলে এই যে helium plus ion, lithium 2+ ion, hydrogen পরমাণু, এই ধরনের কিছু স্ট্রাকচারের ব্যাখ্যায় বোর পরমাণু মডেল দিতে পারে। তো আমরা গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে এর মধ্যেই সীমাবদ্ধ থাকব, যদি বা অন্যান্য মৌলের ব্যাখ্যা উনি দিতে পারেনি, সুতরাং আমরা এইগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবো, সেই হিসাবে আমরা গাণিতিক সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। দেখো, বোর পরমাণু মডেল অনুসারে একটা প্রশ্ন এখানে দেওয়া আছে যে হাইড্রোজেন পরমাণুর চতুর্থ শক্তি স্তরে আবর্তনশীল ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। ওকে, তো বিষয়টা কেমন হলো, ধরো আমরা স্বাভাবিকভাবে জানি যে হাইড্রোজেন পরমাণুতে একটা মাত্র শক্তি স্তর আছে, কারণ ইলেকট্রন একটা আছে হাইড্রোজেন পরমাণুতে, তাই ইলেকট্রন যেহেতু একটা আছে, সুতরাং আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি এবং ডায়াগ্রাম চিত্র আঁকি তখন কিন্তু আমরা হাইড্রোজেন পরমাণুর ওই নিউক্লিয়াসের বাইরে একটা শক্তি স্তর দেখে সেই ইলেকট্রনটা সেখানে দিই। তা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ইলেকট্রন তো চতুর্থ শক্তি স্তরে যাবে কীভাবে, থাকবে কীভাবে, ঠিক আছে, কিন্তু না, ধরো যদি হাইড্রোজেন পরমাণুকে উত্তপ্ত করা হয়, তাপ দেওয়া হয় বা শক্তি প্রদান করা হয়, এটাও বোর বলে গেছে যে একটা পরমাণুর নির্দিষ্ট শক্তি স্তরে ইলেকট্রন অবস্থাকালীন সময়ে সে নিজে নিজে কোনো শক্তি কারো কাছ থেকে নিয়ে আসে না বা নিচ থেকে কোনো শক্তি বিকিরণও করে না। তো বাইরে থেকে যদি শক্তি প্রদান করা যায় তাহলে সেই শক্তি শোষণ করে সে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে কোয়ান্টাম জাম্প করে, লাফ দিয়ে উপরে ওঠে। তা সেই ক্ষেত্রে যদি একে শক্তি প্রদান করা হয় তখন এর শক্তি স্তর তৈরি হতে পারে, এক এক করে বাড়তে পারে, বাড়তে বাড়তে এরকম মনে করো চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রনটা উঠে গেছে। যখন চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রনটা উঠবে তখন সেই শক্তি স্তরে সে আবর্তন করতে থাকবে ওই উত্তেজিত অবস্থায়। একে শক্তি প্রদান করা হয়েছে বিধায় ও উত্তেজিত হয়েছে, উত্তেজিত হওয়ার ফলে এর শক্তি স্তর তৈরি হয়েছে, একাধিক শক্তি স্তর তৈরি হয়েছে। এর ফলে ইলেকট্রনটা দেখো কোয়ান্টাম জাম্প করে চতুর্থ শক্তি স্তরে উঠে গেছে। এই চতুর্থ শক্তি স্তরে যখন সে আবর্তন করবে, আবর্তনকালীন সময়ে সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। ওকে, প্রথমত আমাদের এটা বুঝে নিতে হবে। তা আমি যদি কৌণিক ভরবেগ নির্ণয় করতে চাই তো শুরুতেই তো আমরা ওটা লিখতে পারি, আমরা জানি কৌণিক ভরবেগ ইকুয়াল টু mvr। এটা তো কৌণিক ভরবেগ নির্ণয়ের সূত্র। তাই এই ক্ষেত্রে আমরা ইলেকট্রনের ভর বসাইতে পারি। ইলেকট্রনের এখন কৌণিক ভরবেগ নির্ণয় করতে গেলে তো তিনটার মানই জানতে হবে। ইলেকট্রনের ভর না হয় আমরা নির্দিষ্ট জানি, এটা আমি লিখতে পারি, কিন্তু এখানে ইলেকট্রনটি কত বেগে আবর্তন করছে সেটা তো আমাদের জানা নেই, এই মানটা কিন্তু নির্দিষ্ট না। ইলেকট্রন একটা নির্দিষ্ট শক্তি স্তরে নির্দিষ্ট বেগে আবর্তন করবে, সব শক্তি স্তরে একই বেগে আবর্তন করতে পারে না। সুতরাং আমরা এখানে ভি এর মান নির্দিষ্ট বসাইতে পারবো না, এটা আমাদের অজানা। আবার এই হাইড্রোজেন পরমাণু চতুর্থ শক্তি স্তরের যে ব্যাসার্ধ, নিউক্লিয়াস থেকে চতুর্থ শক্তি স্তরের দূরত্ব আর, সেটাও আমাদের অজানা। সুতরাং আমি যদি এই সমীকরণটা নিই বা এই সরাসরি এখান থেকে কৌণিক ভরবেগ বের করতে চাই, তাহলে কিন্তু এই বাকি দুইটা তথ্য আমাদের অজানা থাকার কারণে কৌণিক ভরবেগ বের করতে পারবো না। কিন্তু যদি আমি এইটা নিই NH/2 পাই, এখানে কিন্তু আমাদের অনেক কিছু জানা, যেমন এন হচ্ছে কততম শক্তি স্তরে সে অবস্থান করছে সেটার মান, চতুর্থ শক্তি স্তরে অবস্থান করছে এন এর মান 4, পাইয়ের মান আমাদের জানা 3.1416 ধ্রুব সংখ্যা, 2 তো একটা ধ্রুব সংখ্যা, এইচ এর মানও কিন্তু ধ্রুব সংখ্যা, এটা প্লাঙ্ক ধ্রুবক বলা হয়, বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের সম্মানার্থে এই ধ্রুবকটার নাম দেওয়া হয়েছে প্লাঙ্ক ধ্রুবক। এই প্লাঙ্ক ধ্রুবকের মানও কিন্তু নির্দিষ্ট, সুতরাং সেই মানগুলো বসে আমি এখান থেকে বের করতে পারি অঙ্কটা সমাধান। তাই এই এখানে যদি সমাধান করতে চাই, এখানকার মান আমাদের জানা আছে। এখানে প্লাঙ্ক ধ্রুবকের মান, এখানে একটা বিষয় লক্ষণীয়, আমাদের যে মানগুলো আমরা ব্যবহার করব এই কেমিস্ট্রিতে, যে মানগুলো ব্যবহার করব আমরা আন্তর্জাতিক পদ্ধতি তথা এসআই এককেও ব্যবহার করতে পারি, সিজিএস এককেও ব্যবহার করতে পারি, এমকেএস এককেও ব্যবহার করতে পারি, আমরা যে কোনো একটা এককে ইচ্ছা করলে ব্যবহার করতে পারি। তবে আমাদের সমন্বয় করে নিতে হবে। প্রয়োজনে তোমরা যদি চাও যে স্যার যে আমাদের একক কনভার্সনের একটা ক্লাস নেন, যে কোন কোন একক কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব, একটু যদি ক্লাসটা নেন, আমি সেভাবে তোমাদেরকে তাহলে পরবর্তীতে একটা ক্লাস নেব যে একক কনভার্সন আমরা কোন ক্ষেত্রে করব, ওকে, তার উপর। তা আপাতত আমি এখানে এসআই পদ্ধতিতেই প্লাঙ্ক ধ্রুবকের মানটা লিখছি 6.626। এই 626 আমি 3 দশমিক স্থান পর্যন্ত নিয়েছি, 6-এর পর কিন্তু আরও ডিজিট ছিল, 3 দশমিক স্থান পর্যন্ত নিলে এই পর্যন্ত আসে 6.626 into 10 to the power minus 34 joule second. যদি আমি এখানে সিজিএস এককে নিতাম, আর্গ সেকেন্ডে লিখতাম, সিজিএস এককে নিলে পরে শক্তির একক আর্গ হয়, সেই ক্ষেত্রে এখানে 10 to the power minus 27 হতো, ঠিক আছে? সেটা আমি পরবর্তীতে কোনো একদিন আলোচনা করব। তাহলে এই মানগুলো এখন আমি বসাই দিতে পারি। এন এর মান কত? এন এর মান আছে এখানে চতুর্থ শক্তি, এখানে এন এর মান বসাই দিই, যেহেতু চতুর্থ শক্তি স্তরে এন এর মান আছে 4, 4 ইন্টু এইচ আছে 6.626 into 10 to the power minus 34 ভাগ 2 ইন্টু আমাদের এখানে পায়ের মানও জানা 3.1416। এর যদি আমরা এখন ক্যালকুলেশন করি 4.218 into 10 to the power minus 34। Okay, এর একক এখন শুধুমাত্র তো প্লাঙ্ক ধ্রুবকের একক ছিল জুল সেকেন্ড, আর এইগুলোর তো কোনো একক নাই, সুতরাং এই পুরো ক্যালকুলেশনের মধ্যে জুল সেকেন্ডই থাকবে। ওকে, এইভাবে আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করতে পারি। কোনো কোনো বইয়ের মধ্যে বা ক্যালকুলেশনের মধ্যে দেখতে পারো যে এখানে লেখা থাকে কৌণিক ভরবেগ MVR equal to NH, এটা লিখে তারপরে এটাও কৌণিক ভরবেগ, এটাও কৌণিক ভরবেগ, তো এটা সমান এটা লেখার তো কোনো প্রয়োজনীয়তা, কারণ আমাদের তো এইগুলোর কোনো তথ্য এখানে লাগছে না, সুতরাং এটা না লেখেও তুমি করতে পারো। যখন আমাদের এই সমীকরণটার প্রয়োজন হবে, যেহেতু দুজনই সমান, এই সমীকরণটা যখন প্রয়োজন হবে আর তখন আমরা এটা ব্যবহার করব। আর তুমি যদি এখানে ইচ্ছা করলে এখানে লিখতে চাও লিখতে পারো MVR equal to এত, তাহলে এর পরিবর্তে শুধু মানগুলো ইনপুট করে আমরা NVR এর পরিমাণ এত পাইছি, এটাই হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ। ওকে, তাই ছিল একটা অঙ্ক। আর একটা অঙ্ক দেখো এই প্রশ্নটার জন্য। এই প্রশ্নে দেখো কি বলছে, এখানে একটা ডায়াগ্রাম চিত্র দেওয়া আছে, দিয়ে বলছে এ মৌলের, এটা এ মৌল, এটা মনে করো এ মৌল, এ মৌলের যোজ্যতা স্তরের ব্যাসার্ধ দেওয়া আছে, দিয়ে বলছে এ মৌলের ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করো বা গতিবেগ কত। এখানে দেখো এই মৌলটিতে অন্য কোনো ইলেকট্রন দেওয়া নেই, শুধুমাত্র একদম শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন দেওয়া আছে, তার মানে এই ইলেকট্রনটার গতিবেগে নির্ণয় করতে বলছে, ধরে নিতে হবে আমাদের প্রশ্ন বুঝে। আর এর গতিবেগ নির্ণয় করতে বলছে, এর ব্যাসার্ধ দেওয়া, কার ব্যাসার্ধ দেওয়া আছে? যোজ্যতা স্তরের ব্যাসার্ধ দেওয়া আছে। যোজ্যতা স্তর কাকে বলে? একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তর যেটা, সেটাকে বলা হয় ওই পরমাণুর যোজ্যতা স্তর। তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর যেটা, সেটাই যোজ্যতা স্তর। আর সেই শক্তি স্তরটা কত দেখো তো, এখানে প্লাস চার্জ দেওয়া আছে মানে এটা নিউক্লিয়াস, এটা প্রথম শক্তি স্তর, এই নিউক্লিয়াস থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ যেটা দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয় শক্তি স্তরের ব্যাসার্ধ। তাহলে এখানে ব্যাসার্ধটা যদি থাকে তাহলে আমি বুঝতে হবে এই নিউক্লিয়াস থেকে এই সর্বশেষ শক্তি স্তরে এই ব্যাসার্ধটা দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে। আর এই ইলেকট্রনের গতিবেগটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই জন্য আমরা ওই বোরের পরমাণু মডেল থেকে যে সমীকরণটা জানি, এই কথাটা লিখতে পারি। আমরা জানি MVR equal to NH by 2 pi। দেখো আমি কেন এখন এই অঙ্কটার জন্য এই সমীকরণটা লিখলাম, কারণ আমাদের তো বের করতে হবে ইলেকট্রনের গতিবেগ। গতিবেগ মানে কি? এই ভিটা আছে গতিবেগ, যে বেগে সে গতিশীল, এখানে যে বেগে সে গতিশীল সেটা হচ্ছে ভি। তো ভি এর মান যেহেতু বের করতে হবে, আমি এখানে তো কোনো ভি পাচ্ছি না, আর একটা অজানা রাশির মান বের করতে গেলে তো সমীকরণ তো অবশ্যই জানতে হয়। কারণ আমরা যখন আগের অঙ্কটাতে কৌণিক ভরবেগ বের করছিলাম তখন এইটাই ছিল কৌণিক ভরবেগ, বা শুধু MVR এটা হচ্ছে কৌণিক ভরবেগ। তাহলে এর ভিতরে যে কোনো সবগুলোর মান যদি আমি পেয়ে যাই তাহলে বসাই দিলে তো কৌণিক ভরবেগ মান পেয়ে গেছি আগের অঙ্কটাতে। কিন্তু এখানে কিন্তু শুধু এটা নিয়ে আমি কৌণিক ভরবেগ গতিবেগ বের করতে পারবো না, কারণ এখানে গতিবেগ ভি নাই। আবার এখানে গতিবেগ আছে ভি, এখান থেকে ভি এর মান যদি বের করতে চাই তাহলে তো একটা সমীকরণ লাগবেই, না হলে তো আমি ক্যালকুলেশন করতে পারবো না। সেজন্য আমরা এখন এটা সমীকরণ আকারে নিয়ে নিছি। এখন এই সমীকরণের মধ্যে যদি আমি ভি এর মান বের করতে চাই, ভিটাকে রেখে দিলে এই পাশে NH by 2 pi আছে না, তাহলে এম এবং আর এই ভি এর সাথে তো অবশ্যই গুণ আকারে আছে, এটা তোমরা সবাই জানো। যেহেতু ভির সাথে এম এবং আর গুণ আকারে আছে, এটা ওই পাশে যে ভাগ হয়ে যাবে। ভাগ হলে কি হবে, ভাগ ক্ষেত্রে যেহেতু এটা ভগ্নাংশ, এটা যেহেতু ভগ্নাংশ, ভগ্নাংশের সাথে যেহেতু ভাগ হবে এরা, সুতরাং ভগ্নাংশের নিচে যেটা আছে 2 পাই তার সাথে এগুলো গুণ করে দিলেই হয়ে যাবে এম এবং আর। এখন আমি মানগুলো এখানে ইনপুট করে দিই। এখানে কি কি দেয়া আছে সেগুলো লিখে নিই। এখানে এন হচ্ছে তার যোজ্যতা স্তর, অর্থাৎ যে শক্তি স্তরে ইলেকট্রনটা অবস্থান করতেছে এন এর মান আসছে তাই। এখন আমরা হিসাব করে দেখি, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয় শক্তি স্তর, সুতরাং এন এর মান আসছে এখানে 3। এইচ আছে প্লাঙ্ক ধ্রুবক, প্লাঙ্ক ধ্রুবকের মান কত আমি যদি এসআই এককে নিই তাহলে 6.626 into 10 to the power minus 34 joule second. খেয়াল করো আমরা যে ক্যালকুলেশনটা করবো সেই ক্যালকুলেশনগুলোর জন্য যে রাশিগুলোর মান বসাবো আমরা সবগুলোর জন্য একই এককে হয়। যেহেতু আমি প্লাঙ্ক ধ্রুবক এখানে এসআই এককে লিখছি, সুতরাং আমাদের অন্যান্য কাজগুলো এখানে এসআই এককেই, অন্যান্য রাশির মান এসআই এককে লিখতে হবে। ইলেকট্রনের ভর এটা আমরা জানি 9.11 into 10 to the power minus 31 kilogram. দেখো এসআই এককে ভরের একক আসছে কিলোগ্রাম। আমরা যদি এখানে সিজিএস এককে নিতাম তাহলে এখানে পাইতাম 6.626 into 10 to the power minus 27 erg second, কারণ 1 আর্ক সমান আছে 10 to the power minus 7 joule. তা আমি যদি আর্কে নিতাম এখানে 10 to the minus 27 erg পাইতাম, আর এখানে সিজিএস এককে নিলে ভরের এককে এসআই এককে নিলে পরে তাহলে কিলোগ্রামটা এখন তার একটু কমে যেত, হ্যাঁ 10 to the power minus 28 gram পাইতাম। ওকে, তো যাই হোক আমরা এসআই এককে নিতে যাচ্ছি, এসআই এককে মানগুলো বসাইছি। এরপরে দেখো আমাদের এইচ এর মান লিখলাম, পায়ের মানটা আমাদের জানা 3.1416, আর এখানে ব্যাসার্ধ তো দেয়াই আছে 8.5 into 10 to the power minus 10 metre. এখন সেই মানগুলো এখানে ইনপুট করে দিই। এন এর মান হচ্ছে 3 ইন্টু এইচ এর মান কত 6.626 into 10 to the power minus 34। এই মানগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, ইলেকট্রনের ভর, প্লাঙ্ক ধ্রুবকের মান, কারণ এগুলো দেয়া থাকতেও পারে নাও থাকতে পারে, সুতরাং মুখস্থ রাখাটাই ভালো। যেহেতু ধ্রুব সংখ্যা, এর মান ফিক্সড, সুতরাং মুখস্থ রাখা তো আমাদের দোষের কিছু নাই। এখন আমরা এই মানগুলো এখানে নিচে বসাই। 2 ইন্টু পায়ের মান 3.1416, এম এর মান হচ্ছে কত 9.11 into 10 to the power minus 31 into আর এর মান হচ্ছে 8.5 into 10 to the power minus 10। Okay, তো এখন আমরা এটা ক্যালকুলেশন করি। তো এখন আমরা মান পাবো হচ্ছে 544744.98। যেহেতু বেগ আর এসআই এককেই ছিল সব, আমি এখানে এককগুলো লিখিনি, যেহেতু বেগের একক লিখবো আমরা এবং এসআই এককে সবগুলো একক আমরা এখানে ইনপুট করছি, সুতরাং মিটার পার সেকেন্ডেই আমরা রাখবো বেগের একক। তাহলে আমরা পেলাম 5,44,744.98 মিটার পার সেকেন্ড। এটা আছে এত বেগে ইলেকট্রনটা এখানে গতিশীল আছে, ঠিক আছে। তা এইভাবে আমরা বোরের পরমাণু মডেল অনুসারে এই ছোটোখাটো অঙ্কগুলো করতে পারবো। ওকে, তা ধন্যবাদ, এই পর্যন্ত থাক আজকের এই ক্লাস। এর পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন শক্তি স্তরের শক্তির মান, ব্যাসার্ধ কীভাবে নির্ণয় করতে হয়, আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের এর পরবর্তী ক্লাসগুলোতে এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে আমি আসব। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। নিয়মিত প্র্যাকটিস করো, বাড়িতে বসে প্র্যাকটিস করলে, বারবার লিখলে, চর্চা করলে অবশ্যই তোমরা ভালো করবে। ধন্যবাদ সবাইকে।